আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে এতেকাফ সম্পর্কে গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। এক নম্বর প্রশ্ন, এতেকাফ শব্দের অর্থ কী? দুই নম্বর প্রশ্ন, এতেকাফ কত প্রকার ও কি কি? তিন নম্বর প্রশ্ন, এতেকাফ কতদিন পর্যন্ত করতে হয়? চার নম্বর প্রশ্ন, এতেকাফকারী মসজিদে বসে মোবাইল ব্যবহার করতে পারবে কি না? পাঁচ নম্বর প্রশ্ন, এতেকাফকারী কোন কোন জরুরতের কারণে মসজিদ থেকে বের হতে পারবে? এই পাঁচটি প্রশ্নের উত্তর খুবই সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথম প্রশ্ন, এতেকাফ শব্দের অর্থ কী? এ প্রশ্নের উত্তর হল, এতেকাফ শব্দের অর্থ অবস্থান করা। এতেকাফের শাব্দিক অর্থ হল অবস্থান করা। পারিভাষিক অর্থ হল আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য গুনাহ থেকে বেঁচে থাকার লক্ষ্যে জামে মসজিদে নির্দিষ্ট সময়ের জন্য অবস্থান করাকে এতেকাফ বলা হয়। এরপরে দুই নম্বর প্রশ্ন হলো, এতেকাফ কত প্রকার ও কি কি? এ প্রশ্নের উত্তর হলো, এতেকাফ সাধারণত তিন প্রকার হয়ে থাকে। এক নম্বর এতেকাফ সুন্নতে মুআক্কাদা, যেটা রমজানের শেষ দশকে করতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রমজানের শেষ দশকে এতেকাফ করতেন, এজন্য এটাকে সুন্নাতে মুআক্কাদা এতেকাফ হিসেবে গণ্য করা হয়। দ্বিতীয় হলো নফল এতেকাফ। এই এতেকাফ নিজের মতো করে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, 7 দিন ইত্যাদি যে কোনো সময় নিজের ইচ্ছা মতো জামে মসজিদে অবস্থান করে এতেকাফ করা যেতে পারে, এটা নফল এতেকাফ। এবং তিন নম্বর এতেকাফ হলো ওয়াজিব এতেকাফ, যে এতেকাফ মান্যত করার কারণে ওয়াজিব হয়ে যায়। আপনি যদি কোনো কারণে মান্যত করে ফেলেন যে আমার এই কাজটা হয়ে গেলে আমি মসজিদে এতেকাফে বসবো, 3 দিনের এতেকাফ করব, 5 দিনের বা 10 দিনের এতেকাফ করব, এরকম যদি আপনি মান্যত করে ফেলেন তো এই মান্যতটা পুরা করতে হবে। এই মান্যতটা পূরণ করা হলো ওয়াজিব। তো এই এতেকাফটাকে বলা হবে ওয়াজিব এতেকাফ। এরপর 3 নম্বর প্রশ্ন ছিল, এতেকাফ কতদিন পর্যন্ত করতে হয়? এই প্রশ্নের উত্তর হলো, এতেকাফ সেটা যদি সুন্নতে মুআক্কাদা হয় তাহলে রমজানের শেষ দশকের 10 দিন বা 9 দিন, অর্থাৎ 20 রমজান সূর্য ডুবে যাওয়ার আগেই মাগরিবের পূর্বেই মসজিদে অবস্থান করতে হবে এবং ঈদ উল ফিতরের চাঁদ দেখার সাথে সাথে সে এতেকাফটা ভঙ্গ করতে হবে। এটা হলো সুন্নতে মুআক্কাদা এতেকাফ। এটা রমজানের শেষ দশকের 9 দিন বা 10 দিন। আর সেটা যদি নফল এতেকাফ হয় তাহলে আপনি আপনার ইচ্ছা মতো একদিনও করতে পারেন, 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন, যে কোনো সময় এরকম এতেকাফে বসতে পারেন জামে মসজিদে। আর 3 নম্বর যেটা, সেটা হলো ওয়াজিব এতেকাফ, সে এতেকাফের সময়সীমা আপনি নিয়ে মান্যত করার সময় যেটা উল্লেখ করেছিলেন, আপনি যদি মান্যত করার সময় উল্লেখ করে থাকেন যে আমি 3 দিনের এতেকাফ করব, তাহলে 3 দিন এতেকাফ করতে হবে। আপনি মান্যত করার সময় সেটা উল্লেখ করে মান্যত করতে হবে, তাহলে সেটা সেই সময় পর্যন্ত গণ্য থাকবে। এরপরে 4 নম্বর প্রশ্ন ছিল, এতেকাফকারী মসজিদে বসে মোবাইল ব্যবহার করতে পারবে কি না? এই প্রশ্নের উত্তর হলো, অ্যান্ড্রয়েড মোবাইল এটা এতেকাফকারী ব্যক্তি ব্যবহার করাটা কখনোই উচিত নয়, কাম্য নয়। জরুরি প্রয়োজনে বাইরে কন্ট্যাক্ট করার জন্য একটি সাধারণ বাটন ফোন ব্যবহার করা যেতে পারে। বিনা প্রয়োজনে অন্য মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য, একটু কুশল বিনিময় করার জন্য এতেকাফে বসে মোবাইলে কল করা এটা কখনোই উচিত নয়, কখনোই কাম্য নয়। অতি জরুরি প্রয়োজনে যদি কারোর সাথে কন্ট্যাক্ট করতে হয় তাহলে শুধুমাত্র আপনার সেলফোন যেটা, বাটন ফোন যেটা, সেটা আপনি ইউজ করতে পারেন। তাছাড়া অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করা এবং সেই সাথে ইন্টারনেট ব্রাউজ করা এটা তো কখনোই জায়েজ হতে পারে না। অবশ্যই একজন এতেকাফকারী ব্যক্তি এই ইন্টারনেট ব্রাউজ থেকে এবং অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। নতুবা বর্তমান সময়ে এই অশ্লীলতার যুগে কেউ এতেকাফে বসে মসজিদে, জামে মসজিদে বসে এই অশ্লীলতা থেকে বেঁচে থাকতে পারবে ইন্টারনেট ব্রাউজ করার পরে, এটা আশা করা বোকামি। এজন্য বলছি, অ্যান্ড্রয়েড ফোন এবং ইন্টারনেট ব্রাউজ থেকে অবশ্যই এতেকাফকারী ব্যক্তি বিরত থাকতে হবে, না হলে তার এতেকাফ পূর্ণ হবে না। এরপর 5 নম্বর প্রশ্ন যেটা ছিল, এতেকাফকারী কোন কোন জরুরতের কারণে মসজিদ থেকে বের হতে পারবে? এই প্রশ্নের উত্তর হলো, এতেকাফকারী ব্যক্তি মসজিদ থেকে কেবল তখনই বের হতে পারবে যদি মসজিদ গ্রাউন্ডের মধ্যে ইস্তেঞ্জা করার ব্যবস্থা না থাকে, অজু গোসল বা পায়খানা প্রস্রাবের ব্যবস্থা যদি মসজিদ কমপ্লেক্সের ভিতরে না থাকে, তাহলে শুধুমাত্র সেই জরুরতের ক্ষেত্রে সে বাইরে যাবে। আর যদি তার খাবার পৌঁছানোর মতো কোনো লোক যদি এলাকায় না থাকে, এমন কোনো লোক নেই যাকে তার বাড়ি থেকে খাবার মসজিদে এনে পৌঁছে দেবে, তাহলে সে শুধুমাত্র খাবারটা সংগ্রহ করার জন্য হয়তো দোকান পর্যন্ত অথবা তার বাড়ি পর্যন্ত সে যেতে পারে। তবে যদি কোনো ব্যক্তির মাধ্যমে সেটা সংগ্রহ করতে পারে খাবার, যে খাবারটা ইফতারির সময় অথবা সাহারির সময় রাতে খেতে হয়, সে খাবারটা যদি কোনো মাধ্যমে সে সংগ্রহ করতে পারে কোনো ব্যক্তির মাধ্যমে, তাহলে সে মসজিদের বাইরে যেতে পারবে না।